সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা ভাইভার ফল কবে, এই টাইটেলে আজকে তেইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রাত আটটা চুয়াল্লিশ মিনিটে একটা প্রতিবেদন পেশ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল চলতি মাসের শেষে বা আগামী মাসের শুরুতে প্রকাশ করতে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. মানে এই মাসের শেষে অথবা আগামী মাসের শুরুতে এটা প্রকাশ পাবে, আলহামদুলিল্লাহ। তবে আগামী অক্টোবর মাসের শুরুতে এই পরীক্ষার ফল প্রকাশের সম্ভাবনা বেশি বলে মনে করছেন সংস্থাটির কর্মকর্তা। মানে আগামী মাসের মানে অক্টোবর মাসের শুরুতে এটা ফল প্রকাশ পাবে, এরকমই একটা কথা বলা হচ্ছে। এখন একটা ব্যাপার আছে, NTRCA যখন যে ডেটটা দেয় সেই ডেটের সাথে আরও কিছু ডেট জুড়ে দিতে হয়, কারণ এদের কথার সাথে কাজের মিলটা একটু দেরিতে মিলে আর কি। এটা পূর্বের অভিজ্ঞতা থেকে আমি বলছি। মানে তারা যে ডেটটা দেবে তার থেকে বেশি দিনে দেরিতে তারা একটু রেজাল্টটা প্রকাশ করবে। সুতরাং আমরা ধারণা করতে পারছি যে অক্টোবর মাসের শুরুতে যেটা বলছে, মাঝামাঝি গিয়ে হয়তো আমরা রেজাল্টটা পাবো। আর লিখিত পরীক্ষা ফল প্রকাশের পর অক্টোবর মাস থেকে শিক্ষক নিবন্ধনের ভাইভা পরীক্ষা আয়োজনের প্রস্তুতি নিচ্ছে সংস্থাটি। তার মানে আমরা মোটা দাগে বলতে পারি অক্টোবর মাসের কথা যেহেতু বলছে, এটা হয়তো নিতে নিতে নভেম্বর মাস পড়ে যেতেও পারে। আবার যদি তারা চায় যে অক্টোবর মাসে নিবে, তাহলে নিতে পারবে, সমস্যা নেই, আমরা আশা করতে পারি। সোমবার তেইশ সেপ্টেম্বর NTRCA কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এ বিষয়ে জানা গেছে। জানতে চাইলে NTRCA নতুন সচিব A M Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, দেশের অস্থিতিশীল অবস্থার কারণে বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা যায়নি। আমরা দ্রুততম সময়ে ফল প্রকাশের চেষ্টা করছি। পরীক্ষক প্রধান পরীক্ষক পরীক্ষার খাতা দেখা শেষ করে দিয়ে যাচ্ছেন। আমরা চলতি মাসের শেষে বা আগামী মাসের শুরুতে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করতে চাই। ওকে, বোঝা যাচ্ছে তার কথায় যে লিখিত পরীক্ষার যারা সব টিচার রয়েছেন তারা খাতা জমা দেওয়া শুরু করে দিয়েছেন অলরেডি। এক প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, লিখিত পরীক্ষা ফল প্রকাশের পর আমরা অক্টোবর থেকে ভাইভা শুরু করতে চাচ্ছি। এদিকে NTRCA পরীক্ষার সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা মনে করছেন আগামী মাসের শুরুতে শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশের সম্ভাবনা সবচাইতে বেশি, যদি এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করতে চাননি তারা। সুতরাং আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কোনো রকম টেনশন করবেন না, খোদাকে ডাকুন। এবং আমাকে অনেকে কোশ্চেন করছেন যে আপনাদের কাটমার্কস কত, আমরা চান্স পাবো কি না। দেখুন, একটা পরীক্ষা যেটা দিয়ে ফেলেছেন আপনারা, এখন তো করার কিছু নেই, এখন শুধু আল্লাহকে ডাকতে হবে এবং রিজিকের উপরে ভরসা রাখতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। সো একটু ধৈর্য ধরেন এবং ভাইবার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করেন। ভাইবায় কেমন, কিভাবে করলে ভাইবাতে ভালো মার্ক পাওয়া যায়, কি কি কাজ করবেন কি কাজ করবেন না, এটা নিয়ে একটা ভিডিও আমি দিয়ে রেখেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেটা দেখে নেবেন ইনশাআল্লাহ। সো ভালো থাকেন, আবারও দেখা হবে কোনো একটি ভিডিওতে।